শীতকালে কিন্তু গরম গরম ভাতের সাথে এরকম নিরামিষ আলু, বেগুন, শিম, বড়ির পাতলা ঝোলটা দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
সম্পূর্ণ
পূর্ণ নিরামিষ এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, নিয়েছি একশো গ্রাম সিম। এখন আমি সমস্ত সবজি কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো আলুটাকেও কেটে নিলাম আর বেগুনটাকেও কেটে নিচ্ছি। আর শিমগুলোকে আমি কাটবো না, শুধুমাত্র দুই ধার থেকে এরকমভাবে কেটে নিচ্ছি। আর এর সাথে কিন্তু শিমের গায়ে যে আঁশটা থাকে সেটাকেও বের করে নিচ্ছি। এই আঁশটা বের না করলে কিন্তু খাওয়ার সময় সেটা মুখে বাঁধে, খুবই বাজে লাগে। তো অবশ্যই এভাবে কিন্তু শিমের আঁশটা ছাড়িয়ে নিতে হবে। তো এখন আমি মশলা তৈরি করে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো কড়াই দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, হাফ চামচ করে এখানে আমি গোটা জিরে আর গোটা ধনে দিয়েছি। এখন সামান্য সর্ষের তেল দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি এক ইঞ্চি আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এখন জল দিয়ে মশলাটা একটা ফাইন পেস্ট তৈরি করে রাখবো। এদিকে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে আমি বড়িটা ভেজে নিচ্ছি। এখানে আমি এক মুঠোর মতো বড়ি দিয়েছি। তো এই যে বড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে। বড়ি কিন্তু খুব তেল টানে, তার জন্য প্রথমে অল্প তেল দিয়ে বড়িটাকে ভেজে তুলে নিতে হবে। তারপর আবারও কড়াইতে তেল দিয়ে আমি এক এক করে সবজিগুলো ভেজে নেব। তো প্রথমেই হালকা করে শিমটাকে একটু ভেজে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, অথচ কিন্তু শীতকালে এরকম সিজনাল বিভিন্ন রকম সবজি দিয়ে পাতলা ঝোলটা খেতে বেশ ভালোই লাগে। শিম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আমি ও আর একটু তেল দিয়ে বেগুনটা ভেজে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আর একটু তেল অ্যাড করেছি। এখন ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা আর ওয়ান টেবিল স্পুন এখানে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন আলুর পরিমাণ মতো এখানে অল্প পরিমাণে লবণ আর হলুদটা অ্যাড করলাম। লবণ হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তো এই যে আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি প্রথমে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ভাজা মশলা, তার জন্য কিন্তু মশলাটা খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই। মোটামুটি মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নিলেই হবে। মাঝে আমি এর মধ্যে শিমটাও অ্যাড করে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ আর লবণটা অ্যাড করে দিলাম। এখন ওই যে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য মশলা আর সবজির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল বানাবো তার জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বেশি অ্যাড করতে হবে। তো দু কাপের মতো জল আমি এখানে অ্যাড করলাম। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে আলু, শিম সব কিছু সেদ্ধ হতে দেবো। তো মাঝে একবার ঢাকনা খুলে চেক করে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো এই তো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন আর বড়িটাও। বেগুন বড়ি দেওয়ার পর সব কিছু নাড়াচাড়া করে আরও দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করব।
মনে হচ্ছিলো ঝোলটা একটু কমে গেছে, তার জন্য আমি আরও হাফ কাপের মতো জল অ্যাড করেছি। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু নামানোর আগে দিতে হবে কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি। তো ব্যাস, আমাদের আলু বেগুন বড়ি আর শিম দিয়ে এই নিরামিষ পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। এইভাবে একবার আপনারাও বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে গরম গরম ভাত দিয়ে খেতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন।